নীলফামারী ডিমলা উপজেলায় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী এবং দলের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী হুজুরের উদ্যোগে অসহায় এবং প্রতিবন্ধী মানুষের মাঝে হুইলচেয়ার বিতরণ করা হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। সোমবার ৮ই ডিসেম্বর সকাল ১১টায় ডিমলা বাজারের বিজয় চত্বরে এলাকার ৫০ জন মানুষকে হুইলচেয়ার প্রদান করেন তিনি।
জি, ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ। আসলে আমি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী। আমার সংসদীয় আসন ডোমার ডিমলা। নীলফামারী ডোমার ডিমলা আসনে আমি ২০০১ সাল থেকে বিরতিহীনভাবে কাজ করছি। গণমানুষের সঙ্গে মেলামেশা, তাদের সার্বিক খোঁজখবর নেওয়া এবং তাদের সাথে বিভিন্নভাবে যুক্ত থাকবার চেষ্টা আমি করে আসছি। টিউবওয়েল বিতরণ কর্মসূচি, গৃহ নির্মাণ, বস্তু সামগ্রী, তারপরে শীত মৌসুমে শীতবস্ত্র বিতরণ, আপনার খাদ্য বিতরণ, করোনা এবং দুর্যোগকালীন সময়ে ফুড বিতরণ, নগদ টাকা বিতরণ এবং যারা হাঁটাচলা করতে পারেন না এরকম প্রতিবন্ধী মানুষদের কাছে হুইল সেবা পৌঁছে দেয়। এই কাজগুলো আমরা ২০০১ সাল থেকে দীর্ঘ ২৫ বছর যাবৎ সম্পাদন করে আসছি। সেই কাজগুলোর ধারাবাহিকতায় আজকে আমরা ডিমলার এই বিজয় চত্বরে আমরা ৫০ জন প্রতিবন্ধী, নারী, পুরুষ, শিশু, বয়স্ক, এরকম ৫০ জন প্রতিবন্ধীকে বাছাই করে আমার দলের বিভিন্ন নিবেদিত প্রাণ সদস্যরা তারা বিভিন্ন ইউনিয়ন থেকে একজন, দুইজন, তিনজনের নাম এনে আপনারা লক্ষ্য করলেন যে যাদেরকে আমরা এই সেবাটুকু দিয়েছি, সেবার আওতায় এনেছি, তারা অ্যাকচুয়ালি সবাই যোগ্য। এক একটা বাচ্চা কি তার অসহায়ত্ব, কি তার করুণ দশা আমরা লক্ষ্য করলাম, নারী দেখলাম, পুরুষ প্রতিবন্ধী দেখলাম, তো তাদের কাছে এই সেবাটুকু পৌঁছে দিতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করি।
ডিমলা উপজেলা জমিয়তের আহ্বায়ক মাওলানা দেলোয়ার হোসেন আল আনসারীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী। ছাত্র জমিয়ত নীলফামারী জেলা শাখার সভাপতি রাজু রুহানির সঞ্চালনায় অতিথি হিসাবে উপজেলা জমিয়তের যুগ্ম আহ্বায়ক মাওলানা আব্দুল মান্নান, ফজলুর রহমান, খায়রুল ইসলাম, সদস্য সচিব মুফতি আব্দুল আজিজ, ডোমার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম এবং খতিব আলহাজ মুফতি মাহমুদ বিন আলম, উপজেলা ছাত্র জমিয়তের সভাপতি আব্দুল রাকিব প্রমুখ বক্তব্য রাখেন।
অনেকে তেনাকে তো অনেকে চিনে না, তাকে চিনবে তার সেবা। আজকে আপনারা যার সেবা পাচ্ছেন, আপনারা তাকে চেনার পর আপনারা সত্য কথা বলে দিবেন। আর কোন নেতা আমাদেরকে এইভাবে সহযোগিতা করে নাই, যিনি নেতা না হয়ে সরকারি সহযোগিতা না পেয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, তিনি হলেন মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
তো চারটা পালে আমি খুশি হয়েছি, খেজুর গাছ মার্কা দিছে।
আফেন্দী হুজুর আমার খুব ভালো করেছে, আমার চেয়ারটা দিয়েছে, আমি একদম খুব খুশি হয়েছি। আল্লাহ আল্লাহ তোমার ভালো হোক।
আমার ছেলে একজন অসুস্থ, সে হাঁটতে পারে না, খেজুর গাছ তাকে হুইল চেয়ারটা দিল, আমি খুব খুশি। দোয়া করি আল্লাহ যেন তাকে ভালো রাখে।
আলোচনা শেষে এলাকার অসহায় এবং প্রতিবন্ধী ৫০ জন নারী, শিশু এবং বৃদ্ধ মানুষের মাঝে হুইলচেয়ার বিতরণ করা হয়। পরে দেশ এবং জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া এবং মুনাজাত পরিচালনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী।
এটা আমাদের বিদেশি ভাইরা দিয়েছেন, তাদের সহায়তায় আমি উসিলা মাত্র, আমি মাধ্যম মাত্র, এটি আমি আমার ডোমার ডিমলায় আনতে পেরেছি। এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আমার এইরকম সমাজ সেবামূলক কাজ, জনকল্যাণমূলক কাজ, দুস্থ মানবতাকে সেবা দেওয়ার কাজ আগামীতে অব্যাহত থাকবে। প্রশ্ন হলো যে আগামী নির্বাচনে আপনারা প্রশ্ন করতে চাচ্ছেন যে আমরা জোটগত নির্বাচন করব না এককভাবে নির্বাচন করব। আমরা অফিসিয়াল ঘোষণা আসার আগ পর্যন্ত আমরা তো ধৈর্য ধরতে হবে, একটু সময় নিতে হবে, আরও কয়েকদিন সময় লাগবে। চূড়ান্ত সিদ্ধান্তটা জানবার জন্যে আরও 2-4 দিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ইনশাআল্লাহ নির্বাচনের মাঠে আছি, এনিওয়ে আমরা কাজ করছি, আমাদের প্রচারণা তুঙ্গে, আমরা জনগণের কাছ থেকে স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। আর পাবোই না কেন? আমি তো আর স্বার্থের রাজনীতি করছি না, কিছু পাওয়ার নেশায় দৌড়াচ্ছি না, আমি বরং দেওয়ার নেশা নিয়ে এটাকে পেশা বানিয়ে আমি দৌড়াচ্ছি। সুতরাং আমার এই কাজগুলো মানুষেরা দেখছে, তারা ভোগ করছেন, তারা উপকৃত হচ্ছেন, তারা বেনিফিটেড হচ্ছেন, তারা আমাদেরকে হৃদয় থেকে গ্রহণ করছেন আমাদেরকে। যে সকল ভাইরা আমাদের অতিথিবৃন্দ মেহমানগণ এসে কষ্ট করে এই সেবাকে তাদের দরবারে পৌঁছে দিয়েছেন, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলের উপস্থিতিকে কবুল করে নাও। আগামীতে ডোমার ডিমলার এই মাটিতে এইরকম সমাজসেবামূলক জনকল্যাণমূলক কার্যক্রমের ধারা অব্যাহত রাখা, অব্যাহত থাকা আল্লাহ আমরা যেন রাখতে পারি তৌফিক দান করো। আল্লাহ সবাইকে সুস্থ করে দাও, আমাদেরকে সুস্থতার জীবন দান করো। এ আল্লাহ আমাদেরকে সুন্দর বাংলাদেশ, সুন্দর সমাজ বিনির্মাণ করার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।